আম্মা কোনে গেলেন? আমাকে বিদায় দেন না জামুগা।
কি হয়েছে বাবাজি? আমি কাম করতাছি, গরুরে কুড়া বাড়ি দিলাম।
শোনেন, গরুরে কোন আবার কুড়া বাড়ি দিতেন, আব্বা ঘরে ঘরে বিদায় দিবেন না, যাম না, বেঁচে যাম না।
তোমার হসুর জানি কি কইয়া বাজারে গেল, তা তো এখন তুই আইলো না।
আম্মা
আসল কথা কি, তোমার হসুর জেনে যায় হেনে যায় একা বেড়ার হার মতো লাইগা থাকে, সহজে বাইতে হয়।
হ্যাঁ, এই যে আম্মা শোনেন, আপনার মেয়ে মনে করেন যে সহির মধ্যে যেভাবে হইছে বুঝছেন, আপনার মেয়ে তো রিমোট ছাড়া তো নড়াচড়াই কর না।
কি?
হ্যাঁ, রিমোটই তো দেখতেছি না।
হ্যাঁ, আমার যখন পেড়ে আসাল, পেড়ে থেকে যেদিন হইলো সেদিন রিমোট দিয়ে পেড়ে থেকে বাইর করছি।
হ্যাঁ হ্যাঁ, কি যে একটা টেনশনে পড়ছি না।
ওই রিমোট ছাড়া আমার মিয়া কোনো মুরাই যাব না।
এই রবট মহিলা বিয়া করে আমি যে একটা বিপদে
আমার মনে
আবার কি হইলো?
পড়ছি। আব্বা কোনে গেছিলেন?
হ্যাঁ
এই যে দেখো
আমাকে যাবার দিবেন না, বিদায় দিবেন না, যাম না।
আরে বাবা যাবা গাছে, এই যে এই রিমোটটা নষ্ট হইছে, আর আবার ব্যাটারি ডাউন হয়ে গেছে, ব্যাটারি পরে নিয়ে এলাম, গেটে উঠে নাই।
হ্যাঁ, ও ব্যাটারি কিনে নিয়ে এলেন না?
ওহো, রিমোট ছাড়া তোমার উঠবো না।
আমি সেই আলোচনা করতে যে আব্বা বান করলে কোনো রিমোটও দেখতেছি না, হে তো লম্বা হইয়া যে হইয়া রয়েছে গাছের ডুমের না গাল, একটু তো নড়াচড়া নাই।
হ্যাঁ তুমি চিন্তা করো না,
এখন লড়াচড়া করবো বাবাজি।
আব্বা
তুমি যে খানদানি বংশে বিয়া করছাও, একবারে রবট বিয়া করছাও।
আব্বা আব্বা, আমি আমার বউ নিয়ে আহি,
হ্যাঁ নিয়ে যাও।
হ্যাঁ বিয়া হোক, দেখছাও মেয়ের জামাই কত ভালো।
আমার বউ হলো রবট বউ না। আব্বা
এই যে
এই যে শুনো একটা কথা কই, এই রিপোর্টের মধ্যে বেড়ালি আসল না দেখে কি গেদি লড়াচড়া করলো না?
ও হো হো, এই জন্যই সমস্যা হয়েছে, ব্যাটারিটা মনে করো
এই আব্বা আব্বা আইতাছে,
সারাদিন তো মুতলো না।
আইতাছে।
এখন আস্তে আস্তে বাইরে যাবো।
আও ও হো, আও খুলে যাবো না।
আয় রিমোটে কি করছি ওই যাইতাছে বুঝছা, ও একটু চালু করে হয় না টানতে।
দেখছাও, একটু একটু চালু দাও, একটু চালু দাও। হ্যাঁ একটু ওইটা একটু টিভি দাও, টিভি দাও, টিভি দাও, দাও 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 দাও। হ্যাঁ স্টপ করো, স্টপ করো, স্টপ করো। হ্যাঁ স্টপ, স্টপ। হ্যাঁ
বাবাজি এমন উল্টা পাল্টা টিপো না যে আমার মিয়ার পইরা দাঁত মুখ যা আছে সব ভাঙ্গা থাকা।
আরে আমাদের মেয়ে মনে করেন যে রিমোটের দ্বারা চলাফেরা করে রবট বউ, যেহেতু আমি বিয়া করছি, এখন মনে করেন যেভাবে আমি চালামু সেইভাবেই চলবো।
হ্যাঁ
এই যে
লেগো
হায় হায়, কোন বেলে ঘুরে দিছাও, কোন বেলে ঘুরে দিছাও? আরে বাবা তুমি কোন টিভি দিছাও? Stop stop stop.
স্টাপে দিছি।
হ্যাঁ স্টপ হইছে। এই যে আর একটু ঘুরাও, আর একটু ঘুরাও।
তোমার মুখি করো।
এই গড়ন হইছে জামাই, আগে ড্রাইভার পাকা অন রাখবো, আগে তো তোমার শিকন রাখবো, রিমোট তো এখনো কম বুঝো।
শুনো বাবাজি, আমার মিয়া আমার কাছে যতদিন ছিল কোনোদিন 19-20 কোনো কিছু হয় নাই।
হ্যাঁ
তুমি যদি রিমোট বেশি জোরে জোরে টিপো তাহলে কাল তোমার সাফার দাঁত হাত পাও একটাও থাকবো না।
হ্যাঁ বুঝছি। মনে করেন আমি যে কত সময় এই যে রিমোটে টিভিতে না বাবুরা যখন টিভিতে না হঠাৎ করে ভুলে
আস্তে
হ্যাঁ
হঠাৎ করে যাতে গুম্মুত করে আমার পেটের মধ্যে কিল মেরে হলাইছে।
এই যে খালি তাই না, এর মোড়ের মধ্যে যখন তুমি লেখা দিবা এখন ভাত রান্ধন রাখবো, ওই টিভি দিবা ওই ভাত রান্ধবো, যখন মানে কাপড় চোপড় দন রাখবো তখন টিভি দিবা কাপড় চোপড় দেবো, বে কি করবো?
আবার এই যে বাবাজি,
ওই যে রিমোটের মধ্যে কাপড় তোর হুকা দিই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আরেক কথা, আমার
আর বাথরুম দিয়ে চুলার পেছনে
চুলা আছে।
কথা শুনো, এই সুইচের মধ্যে ওই পেশাব পায়খানা করারও সুইচ আছে।
হ্যাঁ
এই সুইচ যদি না দেও তাইলে মনে করো যে খাবো না, কোনো কিছু করবো না, পেটের ভিতরে ওই পেশাব আর ওই পায়খানা পাথর হয়ে যাবো গা। পাথর হয়ে গেলে গা তোমার রিমোটে কাম করবো না।
তাই নাকি?
আমার মিয়া তোমার ঘরের বউ থাকবো না। কি কইছি বুঝছো?
ও হ্যাঁ, গাইলাম ধরে মাছ দেওয়া শুরু করবো না।
হ্যাঁ, মায়ের দেওয়া মানে পেটের মধ্যে যদি পাথর থাকে ওই পেট দিয়ে ডিপ দিলে তোমার মুখ সুমা থাকবো।
আমি খালি মনে হয় বাজার থেকে যেটা নরম খাদ্য না ওইটা মনে রিমোট জানি টিভি দেওয়ার আগে জানি পেলত করে খাদ্য 2 দিন পর জানি পড়ে পড়ে জায়গা।
আরে পাগলের বাচ্চা, পাগলের বাচ্চা, নরম খাবার খাওয়া তা ঠিক আছে, সুইচ না দিলে পেশাব পায়খানা না করলে আটকা থাকবো ভিতরে।
সেইটাই তো কইতাছি যে আমার জানি নরম খাদ্য খাওয়ামু, ডালা খিলামু, ডালার খিচুড়ি খিলামু, মনে করেন যে না যে মনে হয় আর বুসি আছে না বুসি দা ই কুড়াবেন দেখলে
তাও তোমার সুইচ টিভি দেওয়ান লাগবে।
আরে বাবা এক কথাই কইলাম যে যাই কিছু করাও ওই টাইম মতো খাওয়া দাওয়া পায়খানা কাজ কাম সব করাবা।
আপনার জায়গা দিলে
আবার এই যে এমনি ডাইনি মোসার ঘুরে না তখন পাকাতে উঠবো নাকি নামবো।
আবার রাইতে যখন ঘুমাবা তখন সুইচ টিভি দিবা, ও কাইতে হুবো।
আচ্ছা ঠিক আছে। ও পাঁচ আমি ওম দিকে থেকে শামুক মেয়ে থেকে নিবো না পাশে থেকে নিবো?
কে তুমি সামনে করে আমাকে নিবে, নাহলে পিছে কোনো নেহাবা, কিন্তু সুইচ তো বাঘ আছে, বাঘ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডানমোট টিভি দাও।
ডাইনে গুরু না
এই এই দেখো দেখো দেখো, এই যে হয়েছে। এখন তুমি টিপো, আস্তে আস্তে যাবো গা। হ্যাঁ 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 মা, ও মা তো কথাই কহরে না।
আম্মা গেলাম দিলে আব্বা গেলাম দিলে।
বাবাজি দেখে রাখো। আচ্ছা যাও।
আমার রেমোট মেয়েটা জানি কোনো কষ্ট না হয়।
এই যে তোমার বাপ মারে কইয়াছি আমি জামাই বাড়ি গেতাছি কে যাও হন ঘুরবো হন।
পাপ্পা, মাম্মি, মাম্মি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মাম্মি, গো গো গো।
যাও, গো গো গো, আল্লাহ হাফেজ।
গো গো গো। এই যে বাবা, অনেক সুইচ আছে, আবার কোন কথাও কম যায়।
হ্যাঁ ঠিক আছে ঘুরবো ঘুরবো, হ্যাঁ ঘুরবো ঘুরবো ঘুরবো, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ দিছি বন্ধ করে।
হ্যাঁ সুইচ কল আছে, কথার সুইচে দিও, তোমার কথা কব।
হ্যাঁ আনাবো আগে এই যে
যাও যাও। ও সে হাই রে হাই, জীবনে যে একটা কাম হইছাল আমাগো।
তোমার কোথা হইছার মিয়ারা যে বিয়া দিল, রোবট মিয়া যে নিয়া গেল, জামাই তো সুখ দুঃখের দিদা কথা কয়া হারে না, রিমোট দিয়া কি ভালোবাসার কথা হয়?
আরে ভালোবাসার মধ্যে লাইকা টিভি দিব আর ভালোবাসার কথা বক বক করে বাইরে বোঝো না।
সুবাই আমার দেখবার মন।
তোমার কেমন ধরবো না তোমার।
কামলা খেতে এবার করছি, এবার করে খেতে এলো না। আজ সকালে কয়েছে সারা দিন গেল কামলা পাইলাম, রাগের চোটে পড়ে যাবেন
কোনটা তাহলে চালু কইরা যাম না হেটা তো দিতেছি।
ভাই।
হ্যাঁ
এ কোনে নিয়ে গেতে চাও?
আরে এটা হইলো আমার মনে করো যে রোবট বউ, বুঝছাও কি? মনে করো যে রোবট বউ কথা কহারে না, রিমোটের দ্বারা চলাফেরা করে।
তাই নাকি?
আমি রিমোটের দ্বারা বিয়া করছি, বুঝছাও কি?
তাই নাকি?
রিমোটের বউ বিয়া করছি।
ও রান্না বাড়ি খাওয়া দাওয়া সব রিমোটে খায় না?
হ্যাঁ হ্যাঁ, রান্না বাড়ি খাওয়া খাদি সব কে কোন টিভি রাখছে বা?
ওরে বাবা, ওরে বাবা, এই ওরে বাবা, আরে বাবা মরছে।
হ্যাঁ ভাই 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 তাড়াতাড়ি বন্ধ করো, বন্ধ করো, আমি রবার্টের তল বলছি।
বন্ধ একবার বন্ধ করছি। আরে বাবা গো, আমার একটা লাগছে ভাই, ভাই একবারে মনে করেন যে হাতে থাবো না, মনে করেন যে রড দাবান বাড়ি মারলো।
জীবন শেষ ভাই। হ্যাঁ ভাই, এটা কয় লক্ষ টাকা দেখে যাও?
এটা তো কয় লক্ষ টাকা কিনি নাই, এটা আমার মনে করে যে অরিজিনাল বউ, আগের বউ থুকি বিয়া করছি এই কথাই।
হ্যাঁ হ্যাঁ তাই ভাই, তোমার এই বড়া যদি আমার দিতে বুঝছাও কি, আমার বহুদিন আগেকার চারটে পায়রা রয়েছে, চীনা রয়েছে, গম রয়েছে, শস্য রয়েছে, ফাঁসারি কালাই আছে, বুঝছাও, মুসুর কালাই আছে, কালি কালাই আছে, বুট আছে, ছোলা আছে, এই নাম্বার ভাঙ্গায় রাখতাম ভাই গো।
কোনে কি দিয়ে হেলা, এটা কি আমার মেশিন?
এই মেশিনটা রাবড়। হ্যাঁ ভাই,
এটা হেলা দাঁড়িয়ে, এটা আমার রোবট বউ মনে করবে, এটা রিমোটের দ্বারা চলাফেরা করে, আমি বাড়িতে কাজ কাম করে রিমোটের দ্বারা, রান্না বাড়ি করে রিমোটের দ্বারা, থালি বাসন দ্বারা রিমোটের দ্বারা।
ওই তো আমি, তুমি রিমোট দিবে, আমি প্র্যাকটিস। ও আল্লাহ বাঁচাইছে।
আবার কোনে টিভি লাগলো রে?
হ্যাঁ
এইটু কি ব্যাপার, কোনে টিভি লাগছে? আব্বা জানি কি
ভালো করে গ্রহণ দিয়েছে ভাই, আর একটা গ্রহণ দিকে ভাই।
ঘুরে নিব না, ঘুরবে এখন খালি কাইছি নাইলে পারে
হ্যাঁ আল্লাহ বাঁচাইছে। উপরে তুমি থাকতাম মনে করছে এই গালে গালে মাংস থাকতো না, বুঝছো কি
যদি খালি খারাই না থাকতা আমি এটা বন্ধ করি না দিতে পারি না, বন্ধ হয়েছে কেন? নইলে পারে মার্কেট সাহেব ভাই তাহলে আই.
ভাই?
হ্যাঁ
তোমার যে কথা গেলাম শুনলাম না, আমার সাইডে পেলাম যে কালি গালায় বুট সালাম আল্লাহ ছিল না বাঙ্গাইতাম।
এই যে ফাও মাইতো খাইছাও কিছু আইলেন যদি কনে থুয়ে কনে টিভি দিবা, তোমারে একবার একটা শর্ট দিব, তোমার বিদেশ থেকে মনে করতে বিমান দা পাঠানো না, ডাক খাই যা
আরে ভাই, যদি হঠাৎ করে তুমি ঘুমে এসে গেছো টিভি দাও, তাহলে কি করে থাকা হবো?
মা খাবো না রো হেতু করবো না গেছে
মস্তি
একবারে গেলে
আর গুতা খাবার না।
চলো। হ্যাঁ এটা চালু করে নেড়ে দিলাম, এখন একবার চালু করে বহন।
বসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান শোনাইছে, দোতারা বাজাইয়া ঘুর ঘুর ঘুর, দোতারা বাজাইয়া হারমোনি বাজাইয়া কি সুন্দর গান দেখাইছে। আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বাজাইছে।
আহারে আহারে আহারে, এই যে কি রোবটের মতো এইদিকে এইদিকে যাওয়া ধরছো কি লেগে?
কিসে? আরে আমার দোস্ত বলে রোবট বাবু বিয়া করছে, সেজন্য রোবটের টায়ার দিলাম। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান শোনাইছে।
কি ঘরে ঘরে কি টিভি চালান না রিমোটটা বাই করিলেন?
কে হ্যাঁ খাচ্ছে না তুই টিভি চালে না, রিমোট বাই করে আমি রিমোটের ব্যাটারি না রাতে ফুরাই তুই সব টিপতে টিপতে।
হ্যাঁ, এই যে রোবটের মতো যে নাচা নাচা। আচ্ছা বাদ দাও, কে পরের বউ দেখতে হবে কি লেগে? ঘরের বউ দেখে মন ভরে না?
হ্যাঁ ঘরের বউ ওই দুঃখে ঠেলাই তো মরলাম বুগো। নানা মরলো এই দুঃখ আঙ্গা, আব্বা মরলো ওই দুঃখ আঙ্গা, মা ও দুঃখে দুম চাই।
কে কে ওই যে কি
হ্যাঁ মানুষেরও বউ আর আমারও বউ। আরে মানুষে বিয়া করে আঙ্গুর আর আমি বিয়া করি পুরা তেঁতুল।
কি কইলা?
না টক টক
মুই হইছি পুরা, মানে পুরা তেঁতুল।
তেঁতুল।
কে বিয়া করার আগে মনে আনলে না?
হ্যাঁ দেখা যায় ফেকা মাছের মুখের না গেলে আ করে কি মনে হয় যে ফেকা মাছ।
এই তুমি চুপ করবা, তুমি বউ দেখতে যাইতে পারবে না, তুমি ঘরের বউ দেখবা।
এই একটা দেরি পেশাল পারবি না, দুস্থ বিয়া করে আনছে, দুস্থর বউটা দেখবো যদি রোবট পছন্দ হয় ওই মেশিন এর পাঁচ পাতি আমি তোর মধ্যে না গাইয়ে তোর রোবট বানাবো।
ওই শোনো, তাহলে পরের বউ দেখতে যাইতে পারা, তুমি মোরেই রোবট বানাই ফেলাও।
আচ্ছা আমি এই যে তার কিনে আনছি, তোর পাশার মধ্যে তার দিয়ে তোর কিন্তু আমি রোবট বানাবো কয়ে দিলাম।
শোনো, আচ্ছা তার দিলে কি রোবট অন যায় নাকি?
এই যে রোবটের নাগালে একটু খারাপ আছে শুধাইয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গার গার এবার ঘোরা, এবার ঘোরা রোবটে এই ঘোরা রোবটে।
হ্যাঁ রোবট
এবারে কথা কয় মনে হয় যে 8 মাসের গাভিন। রোবটে
রোবট
হ্যাঁ ভালো কর রোবটে
কইলাম তো
রোবটে
রোবট
ব্যাটারিতে চার্জ নাই রোবটে।
বেড়াইতে শ্বাস না রোবট
তরে যাই চলবো, তরে যাই চলবো। আজকে আমি দুস্তর বোর ক্যাটালগটা দেইকা, ওর ড্রয়িংটা দেইকা, রাত গাইয়া তোর যা আছে ফাইলে পাঁচপাতি খুইলে মেশিন টেশিং না গাইয়া তোরে আমি বানামু রোবটে। যা তার কটা নিয়ে ঘরে যা যা রোবটে।
রোবট
স্বামী কোনে দাও রোবটে।
স্বামী কোনে যাও রোবট।
মনে হয় যে তা চলে ডাইলা দিতা তো স্বামী যাইও না। যাও যাও রোবটে।
কি কইয়া গেল? কি কইলো? আমার রোবট বানাইবে। কি কইলো? বেড়াইতে চার্জ নাই রোবট।
কাটাই বন্দি রেখো ও গো পরাণ পাখি। এটা শোনো মিয়া, শোনো মিয়া,
খাড়া করে নিয়ে গে, এটা এখানে ঘুরে নিয়ে গে।
এটা কারা? এই এটা কারা?
এটা এটা আমার রবট বউ।
হ্যাঁ তোমার রবট বউ, তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
রবট কিন্তু বউ হয় নাকি?
আরে মনে কর যে মেলা কিছু রবট থাকে, আমি বউ রবট হয়ে গেছে।
তুমি কি পাগল হয়েছে না? তোমার মাথা তার তো ছিঁড়ছে নাকি?
আমার মাথার তার ছেড়ে না, আমি তো এমনি টাঙ্গাইলের তার, আমার তার ছেড়বো কিছু দেখে হালাদানি করে।
ও
আমি যে বিয়া করছি হসির বাড়িকে মনে করে রবট বউ নিয়ে এলাম, এই বউ মনে করে রিমোটের দ্বারা চলাফেরা করে, রিমোটের দ্বারা রান্নাবাড়ি করে, খাওয়া খেতে।
হ্যাঁ হ্যাঁ ভাই তোমার হালি আছে কি? রবট হালি আছে কি?
আরে ভাই হালি টালি নাই, এই একলাই আসাল বুঝ নাই, বাচ্চা দানা বাচ্চা দানা।
ভাই এটা কি বাচ্চা দে? হ্যাঁ এটা খার না, তুমি তো হও তাহলে কি বাগের হও?
আরে মনে করে রিমোটের দ্বারাই মনে করে একবারে ডাইরেক্ট যে বিছনার মধ্যে ডাইরেক্ট দিকে হইয়া থাকে, আবার সকালে রিমোট টিপে দিয়ে আবার উঠে দেয় কাজ কাম করে।
ওরে বাবা রে ভাই, ভাই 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 সারা ভাই ভাই ভাই। হ্যাঁ ওই এটা কি বাবু? রিমোটের টিভি দিলি বারাই হুইয়া পরে বইয়া পরে।
আরে আমি আপনার তালে থালে থেকে মনে কোনটার মধ্যে টিভি নেক্সট যেটা সেই ধরা লাগে সেই সুইচ টিভি নেক্সট।
হ্যাঁ ভাই তাই নাকি ভাই? ও ভাই এ কি রান্না পারে হারায় পারে?
পারে পারে রান্না বাড়ি করে।
ও
আরে আমি নরম নরম খাওয়া খাতি করে, ডাড়া খাওয়া শাক সবজি খিলাই বেশি
তাই নাকি ভাই? বিছনা পাতে সবই পারা হারে না?
বিছনা পারে বিছনা মুতা হরে।
হ্যাঁ এটা কই কি রে ভাই? এই বাদে ক্যামেরাটা বিয়া করে দাও ভাই, রবট বউ আরে ভাই ভাই।
কি কি থেকে কি করে ভাই, আসলে রিমোটের দ্বারা সবকিছু। আহো যাই যাই
হ্যাঁ ভাই জীবন নতুন কিছু দেখলাম ভাই, তুমি একটা কামের কাম করছো ভাই। ভাই কথা কর না ভাই।
হ্যাঁ ভাই
বাবা রে মরছে রে।
আবার লাগলো।
ওই ভাই, এটা কি নোয়ার শরীর?
হ্যাঁ হ্যাঁ না ভাই, আপনি যেটা গেতাছেন ওই যে বামুরগার আজ যে উষা হয় না, সেই সুইচের মধ্যে টিভি লাগছে।
নোয়ার শরীর কেডা? হ্যাঁ হ্যাঁ, হুমন্দির তুমি আবার একটা সুইচ ঘুরে আবার যা মহিলা দেয় না ভাই, হুমন্দির জানি।
আবার আসুস কথা কথা।
এটা কোন ধরনের ভদ্রতা?
হ্যাঁ
এ কোন ধরনের ভদ্রতা?
শোনা ভাই না, ওই গানে কইছে না, এ দুনিয়া রঙের খেলা, রং ভাঙিলে সবই ফাঁকি, দুনিয়া রঙের খেলা কত রঙে রঙে মানুষের সঙ্গে রং বিরঙে মানুষের সঙ্গে
এ দুনিয়া রঙের খেলা ভাই গো, আর আমি কর না।
হইতাছে কি মাখামাখি।
হ্যাঁ,
অনেকটা দেখাইলাম যে কুত্তা যায় আঙ্গ দেখে পানিতে নামছে, আবার এটা কি নিয়ে আইছ?
তোমাকে দেখে তো কুত্তা পান দিলাম না, তোমার বানরের দোস্তাদ ওরা কুত্তা জানে, তুমি আর একদিন কুত্তার নাতিতে ফালা দিছিল না।
তুমি জীবনে যা কইরা নইছ এরা নিয়ে যে তুমি সংসার বা করবা কিবা করে আমি জানলামই না।
দেখে ভাই, আমি না, আমি
কোন সুইচটা দিবি না? আরে ভাই আগে শুনছি মানুষ
মানুষ এত সিনারি করে, কি এরা রোবট বিয়া করছে না কাঠের পুতুল বিয়া করছে, তাই বেচতে হেন দোস্ত, বেচতে হেন হালা বেচতে দে আমার দোস্ত এবারে সাইনা তালা ঝুলাই দিছে। এই আইগে যাই।
হ্যাঁ তাড়াতাড়ি আড়ি সাবারে কি বলে। ও বাবা, এই এটা কেন? এই মোর দিলে বাবা, এই যে ও বাবা,
এটা কি? এটা এটা কেরা?
আরে এটা হলো আমার রোবট বউ, মনে করে যে রিমোটে তারা চলাফেরা করে।
রোবট বো
আপনি কিবা করে আলেন ধরে হারে হুলে মেলা করছেন?
রবট কিন্তু বউ থাকে, রবট
আমি তো ভেবে কি নাই,
আপনার বিবেক নাই, আপনার বিবেক আছে। বিবেকের আমার দাঁতা দাঁত পড়াই তো আমার পিঠ পিঠ ভেঙে হারতাল।
এটা রিমোটে তারা চলে, যদি ঝাঁটা দেয় একবার মনে হয় মাইরে হেলাবো, ছাই দিব না।
তো আমি তো হেবাইয়ে হাসলাম।
আপনি যে মরছেন তাও তো দিশা পাবো না, খালি যাতেই থাকবো। যে তুই রিমোটে টিভি না লাগবো, এ তুই আর ছাই দিব না, বুঝছেন ভাই?
মরছি রে বাবা। ওই খাচ্ছরি তা তুই দেখলি না, কহলি না তো সামনে লোকজন আছে।
আপনি জানেন না ভাবি?
আমি তো দেখি নাই।
ও আপনি শোনেন নাই এর আগে আমি যে বিয়া করতেছি রবেট, আপনি শোনেন নাই? আপনি নাই সেদিনকে বেড়াবার নিয়ে গেছিলেন। হ্যাঁ, ও আপনি কার চোখে কম দেন দিন কেনা নাকি?
ওই তুই কি দিন কেনা?
কেদিন খানা হুমকে লিগে
তুই কি দিয়ে দেখলি না যে একটা লম্বা মানুষ আইতাছে আর একটা খাড়া মানুষ আইতাছে?
আচ্ছা
ফাজিল জালি কনকা।
কে তুমি দেখলা না?
হ্যাঁ রে যান।
আমি দেখি নাই, দেখি তো আমি তলে পড়ে গেছিলাম গা। পরে না বাতার আড়াইছিলে।
আচ্ছা আপনার ওখানে গেতেছেন?
হ্যাঁ একটু হসু বাড়ি যাইতেছি।
আচ্ছা আমি হুসুবে থেকে এলাম।
কি বিয়া করছেন এটা?
আমি
এই তুরু এ রে তালে তালে থাকতে কোন মধ্যে থাকতে
হ্যাঁ
তাহলে তাহলে তারা ই করছে কোন টিভি না সে খাবারের মধ্যে না।
তাই এই ব্যাপারে জোরে জোরে থাপড় মারো রাখবা। হ্যাঁ
আমি আপনি কোন চাপ দিছেন আমার জামাই মরে হাসছিল।
আরে রিমোটের মানুষ মনে করছে রিমোটের রোবট বউ, এরা যদি মার শুরু করে একবার মাইরে ভর্তা বানিয়ে হেলায়।
কে কোন চাপ দেন আন্দা গন্দা দেখে দেন না।
আরে এই যে আবার
হায় মারছে আবার। এই এই তোরে গেল আবার কিল দে, তোরে গেল কিলাই নিমু কতদিন
এই যে এর নামে কথা বলতে আবার এই কোনটা সুইচ নেই বা সুইচ কেবে।
দেখছি আইডিয়া গেলে সুইচ বানাই দিছে। হ্যাঁ যা আইনা যা। ও বাবা বাবা মনে হচ্ছে তোর গালের মধ্যে আবার কত যদি দেখাতাম নি। কি রে মোট বিয়া করে নিচ্ছে।
আপনারা জান গে
হ্যাঁ বাবা রে বাবা মরছে।
আসলে যাই আমরা।
এটা মেজাজ খারাপ হয় কইছি বেচতে বউরে পাঁচ পাতি খুইলা রোবট বানাবো। এই যে এই যাইছে দোস্ত এটাই।
হ্যাঁ কোনে টিভি নাকছে আপনারা উঠা করে দিছে দেখি।
ওরে বাবা, ও মা, ও মা, বাবা গো, ও ও ও বাবা, বাবা গো, ও ভাই বাতাস কর, বাতাস কর ভাই গো, একবারে গুতা নাকছে, গুতা নাকছে রোবটে।
কি ভাই? হ্যাঁ তুমি রবারের বলে গেছো, তোমার বরাদ্দ তো নাই, তুমি কোনে থেকে কোনে গুতা খেতা
ওই হালা সই দিছত কোন ওকে একবার দাপট করে নাকছে টন্নস করে উঠছে।
আতারা উঠা করে ছিল যে নামাই না যে সুইচ সেটার মধ্যে মারছিলাম।
হ্যাঁ বাবা গো, এই তাহলে আমাদের রোবট বউ, আমরা যে রোবট বউ বিয়া করছেন জীবনে তারা বাচ্চা কাচ্চার সুবা দিয়ে হারবেন না, থাকবে না আটখুরা।
শালা কোনে থেকে কোনে খারাইছে। হ্যাঁ ভাই বাচ্চা কাচ্চার সব আনা দেহারি বিয়া ওটা করবো দরকার বলে কি টেনশন করবার যাবো।
এই পাঁচ পাতি কেরা না গাইছি রে?
এরা এরা বিদেশ থেকে আমার হসুর এনে দিছে।
হ্যাঁ ও তার মানে আমাদের হসুরে পাঁচ পাতি না গাইছে, এর পাঁচ না গাইছে কোন হেইটা দেখে নই আগে ভাই, পাঁচ না গাইছে কোন। এই রে হোমন্দি হলে গেল পারস কেন কে গেল, এ গেল পারস গো বাবা গো, কানে তালা করিয়া লাইছে বাবা, বাবা গো।
ও মাইরটা না বেরি তোমার ঠিক হবো না এখন। হ্যাঁ হ্যাঁ ও দে ঘুরানির মধ্যে।
আহ কোন টিভি দিছিলি? ঘুরানোর মধ্যে দিছিলি।
হ্যাঁ
আমি পাঁচ পাতি দেখ আমার বউরে ফাইরা আমি রিমোট বানাবো।
তুমি গেছো আমার বউয়ের এই সুইচ মুইচ খুঁজবার নিগে, তোমার সাহস তো কম না।
হ্যাঁ হে ভাই গো রিমোটটা ভাই গো, আর রিমোটটা দেখি।
হ্যাঁ এমন টিভি দিয়ে দিছি মনে তোমার তোমার সুইচ বের করে আলাম। তুমি কি মনে করছো একবার টিভিতে দিছি আর খালি গুতা মুই দেখছি শালা।
ভালো আছে এখন কে ঠিক আছে।
অনেক দোষ কষ্ট আটকা ধরছে মনে কর।
আরো কুলুসান, আরো কুলুসান, রোবট কি সুন্দর, কি সুন্দর কুলুসান।
হ্যাঁ
হ্যাঁ
একবার সারা হেলেছি।
কেরে সরিয়ে দিলি?
হ্যাঁ
দেখি ভাই গো রিমোটটা দেখি। রিমোট এলে তোর সৌদি আরব থেকে আনছে না, না বিদেশ থেকে তোর হলচুর আনছে?
হ্যাঁ
মানে দেখতে বউরে কই আইছি যে দুস্ত কিবা করে রিমোট আলা বউ পালে, ওটা আমি একটু দেখবো দেখি।
হ্যাঁ কি করবা তুমি?
আরে দে ও এই রিমোটই না, রিমোটে বামে যাবো, আর তুসা করে কেন রোবট খালি হয় কেন?
হ্যাঁ হ্যাঁ বামে যাবো। কোন হুনের দিন কে
কেন খালি গুজাইতাছে, কাওয়া কাওয়া খেলতাছে। মানজা ভাঙিয়ে দিম রোবট। ভাই এটা ডিলেট ফাংশন কোন রে?
হালাই তো দাদা আমার রবট মতো বিনাশ করে হালাবো।
হ্যাঁ একবারে ডিলেটে চাপ দে। হ্যাঁ রোবটের গোষ্ঠী মারি ভাই, বেড়াটা খুলে নিয়ে গেলাম। এই শালা, এই কে কে বেড়া দেবো?
বাড়িতে যা, বাড়িতে বাড়িতে
নাই গো। শালা তো টিকিট খেয়ে রয়েছে, দেখ কট কট করতেছে না দেখি। যাই একটা ব্যাটারি কিনানো লাগবো দেখি।
রোবট।
শেষ, একবারে শেষ। মন্দি তুই না আমার রোবট বোনা তুই ভেঙ্গা দিলি। হ্যাঁ শালার সুমন্দি তোর পামনি তুই থাক এখন কে শালার বাচ্চা নিয়ে দানা লাগবো, যেহেতু তোর নাট মাট ভেঙ্গে হালাইছে, এই যাইয়া হাইরা পাইতে আবার ব্যাগ জ্বালাই মেলাই দিয়ে ব্যাগ নাট মাট নাগান লাগবো। কি যে একটা বিপদে পড়ছি। হ্যাঁ শালার মন্দির বই না রিমোটটা নিয়ে হ্যাঁ হ্যাঁ বিপদে ভালাইছে। ওই ওই ওরে বাবা মরছি গো। এখন দেখি খারাপ থাকে নাকি থাকুই না নাই থাকুক, বিনাশ করছে পুরো থাকে দেখি। যাই দেখি। এই যে আমার নাগা করলে আপনারা এই রোবট বউ বিয়া করে না দেখেন রিমোট নষ্ট হয়ে গেছে গা, ও নষ্ট হয়ে গেছে গা।